আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আখতারুজ্জামান, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ। আমি যেহেতু হৃদরোগ বিশেষজ্ঞ, হৃদরোগ সম্বন্ধে দুই একটা কথা বলতে চাই। বর্তমান পৃথিবীতে হৃদরোগ বা করোনারি আর্টারি ডিজিজ বা ইসকেমিক হার্ট ডিজিজ একটু মহামারী আকারে ধারণ করেছে। পৃথিবীতে যত মানুষ মারা যায় তার প্রায় 4 ভাগের একজন হৃদরোগের জন্য মারা যায়। এই হৃদরোগের জন্য যে মারা যায়, এটার মেইন কারণ হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ বা ইসকেমিক হার্ট ডিজিজ। আসলে এই করোনারি আর্টারি বা ইসকেমিক হার্ট ডিজিজ কেন হয়? আমাদের হার্টে যে রক্তনালী আছে, এই রক্তনালীতে যখন রক্ত চর্বি জমে যায় বা আমাদের ভাষায় আমরা বলি যে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়, তখন হার্টের যে পরিমাণ রক্ত পাওয়া দরকার ঠিকমতো পায় না, ফলে হার্টের অক্সিজেন সাপ্লাই কমে যায় এবং হার্টের কার্যক্ষমতা কমে যায়। এখানে আমরা যদি কমন কমন কারণ চিন্তা করি, তাহলে প্রথমে কারণ হচ্ছে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস। অনেকদিন ডায়াবেটিস থাকলে করোনারি হার্ট ডিজিজ হয়। 2 নম্বর, যাদের হাই প্রেশার থাকে, কন্ট্রোল থাকে না, তাদের করোনারি হার্ট ডিজিজের ঝুঁকি খুব বেশি। ধূমপান যারা করে এবং রক্তে যদি কোলেস্ট্রল বেশি থাকে, এই চারটে কমন কারণ হচ্ছে হৃদরোগের। তাছাড়া আরও কিছু কমন কারণ আছে, যেমন যারা বেশি মানসিক চাপে থাকে তাদের হৃদরোগ খুব বেশি হয়। যারা খুবই বেশি মোটা তাদেরও হৃদরোগের ঝুঁকি অনেক বেশি থাকে। এমন যারা নেশাজাত খাবার খায়, নেশাজাত জিনিস পান করে, যেমন অ্যালকোহল খায়, কোকেন খায়, তাদেরও হৃদরোগের ঝুঁকি অনেক বেশি থাকে। এবং আর একটা ইম্পর্টেন্ট কারণ, যদি কারো পরিবারেই যদি হৃদরোগ বেশি থাকে, এটা আমরা জেনেটিক ফ্যাক্টর বলি, তাদেরও দেখা যায় হৃদরোগের ঝুঁকি অনেক বেশি থাকে। একটা লোকের আসলে হৃদরোগ হচ্ছে আমরা বুঝবো কিভাবে? ওইটা যদি হৃদরোগের প্রধান এবং প্রথম লক্ষণ, একটু হাঁটলেই রোগীর বুকে চাপ অনুভব করবে বা রোগী ব্যথা অনুভব করবে এবং রেস্ট নিলে ব্যথা কমে যাবে। এবং এই চাপটা বা ব্যথার যে অনুভব, পেইনটা অনুভব হয়, এটা বুকের মাঝখানে হয়। অনেক সময় এটা বুকের মাঝখান থেকে দেখা যায় যে গলার দিকে চলে যায় অথবা বাম হাতের দিকে চলে যায়। অনেক সময় রোগীদের বুকে জ্বালা পোড়া অনুভব করে। কিছু কিছু রোগী একটু হাঁটলেই হাঁপায় যায়, এটা একটা হৃদরোগের বড় লক্ষণ। এবং কিছু কিছু রোগী হাঁটলে বুকে ধরফর অনুভব করে এবং অনেক সময় রোগীরা অজ্ঞান হয়ে যেতে পারে। রোগ যদি কারো হয়ে যায় তাহলে আমরা এটা ট্রিটমেন্ট কীভাবে করবো, প্রতিরোধ কীভাবে করব। এদের প্রতিরোধের একমাত্র উপায়, যেগুলি কারণ সেগুলিকে আমাদের ভালোভাবে চিকিৎসা করতে হবে। কারো যদি দেখা যায় ডায়াবেটিস থাকে, ডায়াবেটিসটাকে খুব কন্ট্রোল রাখতে হবে। খালি পেটে 5 থেকে 7-এর মধ্যে সুগার রাখতে হবে এবং খাওয়ার পরে 6 থেকে 8-এর মধ্যে সুগার রাখলে ভালো। কারো যদি প্রেশার থাকে, প্রেশারটা কন্ট্রোল রাখতে হবে। আমরা বলি সবসময় 140/90 এর নিচে প্রেশার রাখবেন। কোনো রোগী যদি ডায়াবেটিস হয় তাহলে 130/80 নিচে রাখলে ভালো।
রক্তের চর্বির পরিমাণ নিয়ন্ত্রণ রাখতে হবে এবং কেউ যদি খুব বেশি মোটা হয় ওজনটা কমাইতে হবে। এবং খাদ্যাভ্যাসটা খুবই জরুরি, খাদ্যাভ্যাসটা পরিবর্তন করতে হবে। চর্বিজাতীয় খাবারগুলি যেগুলি আছে, যেমন গরু মাংস, খাসির মাংস, কলিজা, মাখন, ঘি, এগুলো খুব কম খেতে হবে। সবজির পরিমাণ খুব বেশি খেতে হবে, লবণের পরিমাণ খুব কম খেতে হবে এবং নিয়মিত ব্যায়াম করতে হবে, হাঁটতে হবে। প্রতিদিন 30 মিনিট হাঁটতে হবে, হাঁটলে হৃদরোগ রোগীদের জন্য ভালো। তাছাড়া যারা খুব বেশি মানসিক চাপে থাকে তাদের চাপ মুক্ত থাকতে হবে এবং ওজন কমাতে হবে। এগুলোই মেইনলি প্রতিরোধের মূল কারণ। আর তাছাড়া আমাদের প্রতিরোধটি মূল লক্ষ্য থাকতে হবে, কারণ একবার হৃদরোগ যদি কারো হয়ে যায় তাহলে দেখা যায় এই চিকিৎসার ব্যয়ভার খুবই বেশি। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আখতারুজ্জামান, মেডিসিন ও হৃদরোগ বিশেষজ্ঞ।